মুফতি আলী হাসান ওসামা জামাত শিবিরে যোগ দেওয়ার পরে দিন দিন কওমি বিদ্বেষী হয়ে উঠতেছে। কথাটা এই জন্য বলছি, দেখেন মুফতি লুৎফুর রহমান ফরাজি সাহেবের সাথে আলী হাসান ওসামার ডিবেট হওয়ার কথা ছিল মুনতাহাদুল উম্মার মাধ্যমে। ডিবেটটা যখন হওয়ার কথা ছিল সে টাইম মতোই মুফতি লুৎফুর রহমান ফরাজি সাহেব এসেছেন, অথচ প্রায় 50 মিনিট পরে মুফতি আলী হাসান ওসামা সাহেব এসেছেন। আলী হাসান ওসামা সাহেব এসেই সর্বপ্রথম ব্যক্তিগত আক্রমণ করলেন লুৎফুর রহমান ফরাজি সাহেবকে। আপনি তো উত্তেজিত হয়ে গেছেন। তো আলী হাসান ওসামা সাহেবকে কেন গিরগিটি বলা হয়েছিল, যার কারণে আলী হাসান ওসামা বিভিন্নভাবে ব্যক্তিগত আক্রমণ একবার না বেশ কয়েকবারই করেছিল লুৎফুর রহমান ফরাজি সাহেবকে। গিরগিটি আলী হাসান ওসামাকে তো এভাবে বলা হয় না, গিরগিটি আলী হাসান ওসামার রূপের উপরে নির্ধারণ করে মানুষ বলতেছিল। শুধু লুৎফুর রহমান ফরাজি না, দেখেন উদাহরণস্বরূপ 1000 কমেন্ট পড়ে মনে হয় 900 কমেন্টে আলী হাসান ওসামা সাহেবের বিরুদ্ধে গেছে। যারা এই লাইভটা দেখছে তারা অবশ্য বলতে পারবে। তাদের যে ডিবেটে যে মূল উদ্দেশ্যটা ছিল, টপিকটা ছিল, সে টপিকে কিন্তু কথাগুলো না হয়ে আলী হাসান ওসামা সাহেব এদিক সেদিক ঘোরাঘুরি ঘোরাঘুরি করে করে আপনার প্রায় 1 ঘন্টা 38 মিনিট সময় কাটিয়ে দিয়েছে, যার কারণে তাদের ডিবেটে যে মূল কথাটা ছিল সে বিষয়ে কোনো কথা হয় নাই। তিনি আসার পরে যে তর্কগুলো তাদের মধ্যে হইতেছে, তিনি এক পর্যায়ে বলতেছেন মুনতাহাদুল উম্মাহ সঠিক প্ল্যাটফর্ম না, তারা এখন এক সাইড হয়ে গিয়েছে। অথচ মুনতাহাদুল উম্মার মাধ্যমে আলী হাসান ওসামা সাহেব আরও কয়েকটা ডিবেট করেছিল বা আরও কথা বলছিল। তো মুনতাহাদুল উম্মাহ অ্যাডমিন যখন আলী হাসান ওসামা সাহেবকে মেসেজ করতেছিল কথা বলার জন্য বা সময় নির্ধারণ করার জন্য, এক পর্যায়ে আলী হাসান ওসামা সাহেব মুনতাহাদুল উম্মার অ্যাডমিনকে বলতেছিল আপনি কি পাগল নাকি, মেসেজ দেন কেন, আর মেসেজ দিবেন না। এভাবে মেসেজ দিছিল আলী হাসান ওসামা সাহেব। এখন আলী হাসান ওসামা সাহেব কিন্তু আজকে আসার পরে তিনি বলতেছেন যে তিনি এগুলো বলেন নাই, বারবার বলতেছিলেন যে অ্যাডমিন আমার সাথে যোগাযোগ করে না অ্যাডমিন। এরপরে তিনি বলতেছে যে লুৎফুর রহমান ফরাজি সাহেবকে আপনার অ্যাডমিন কেন আমার সাথে যোগাযোগ করে নাই। দেখেন মুনতাহাদুল উম্মাহ হলো মাধ্যম, একটি মিডিয়া। ডিবেট হবে আলী হাসান ওসামা সাহেবের সাথে, লুৎফুর রহমান ফরাজি সাহেবের সাথে। মুনতাহাদুল উম্মার অ্যাডমিন যোগাযোগ করবে আলী হাসান ওসামা সাহেবের সাথে, কিন্তু তিনি বলতেছেন ফরাজি সাহেবেরকে বিষয়টা দেখছেন মানে একটা বদনাম দিয়ে দিচ্ছে যে আপনার অ্যাডমিন আমার সাথে যোগাযোগ করে নাই। এরপরে এই লাইভের মাধ্যমে তিনি লুৎফুর রহমান ফরাজি সাহেবকে বলল যে জানোয়ার, এভাবে বলল, এভাবে আরও কয়েকটা বললো। একসময় লাইভের শেষ পর্যায়ে এসে মুফতি আলী হাসান ওসামা সাহেব বলল লুৎফুর রহমান ফরাজিকে যে আপনি কি ডাইল খাইছেন নাকি? তখন উপস্থাপক বলল যে ডাইল তো আপনিও খাইছেন, আলী হাসান ওসামা সাহেবকে বললো। তখন আলী হাসান ওসামা সাহেব বললো যে এই ডাইল সে ডাইল না। তিনি বুঝাতে চাইছে লুৎফুর রহমান ফরাজি সাহেব নেশা করছে। দেখেন যে আলী হাসান ওসামা সাহেব সমমত আসার কথা ছিল আর না এসে প্রায় 50 মিনিট পরে এসে উল্টাপাল্টা কথা বলে এদিক সেদিক কথা ঘোরাঘুরি করে সময় কাটিয়ে দিল। সে আলী হাসান ওসামা সাহেব বলতেছে যে ডাইল খাইছেন নাকি, কাকে? লুৎফুর রহমান ফরাজি সাহেবকে। এখন আলী হাসান ওসামা সাহেব বলতেছে যে আবারও এই ডিবেট হবে, লুৎফুর রহমান ফরাজি সাহেব বলতেছে হবে, তবে মুনতাহাদুল উম্মার মাধ্যমে হবে না। কেন? মুনতাহাদুল উম্মাহ নাকি এই লুৎফুর রহমান ফরাজি সাহেবের সাপোর্টের কথা বলে। এখন বসবে ফেস the পিপলের মাধ্যমে। কোন বিষয় বসবে? জাসির সিলেবাসে সাহাবা বিদ্বেষী নবী বিদ্বেষী লেখা আছে, এই শিরোনামে বসার জন্য চাইতেছিল।
কে? লুৎফুর রহমান ফরাজি সাহেব। আলী হাসান ওসামা সাহেব এটা মানতে রাজি না। আলী হাসান ওসামা সাহেব ব্যক্তিগত আক্রমণ করে বললেন কি, আপনার ব্যক্তি কমন সেন্স নেই, আপনি এই শিরোনামে কেন বসতেছে না? এটা সিলেক্ট করলো কে? লুৎফুর রহমান ফরাজি সাহেব। অথচ কোন শিরোনামে বসবে সেটাও বলতেছে না আলী হাসান ওসামা। আলী হাসান ওসামা এদিক সেদিক কথা ঘুরাঘুরি করে কবে বসবে? আলী হাসান ওসামা সাহেব বলতেছে না, নির্বাচনের পরে বসবে। লুৎফুর রহমান ফরাজি সাহেব বললো নির্বাচনের আগে। আলী হাসান ওসামা বলতেছে যে ইসলামী দলগুলো একত্রিত হয়েছে, যার কারণে আপনার কি চুলকানি লাগছে নাকি? দেখেন ব্যক্তিগত আক্রমণ কিভাবে করতেছে।